আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো দেখেই বুঝতে পারতেছেন যে আজকের ভিডিওটা হচ্ছে অরিজিনাল সোনালী ময়না, যেটাকে কাউয়া ময়না অনেকে বলে, সোনালী ময়না, সোনাকানি ময়না যেটাকে বলে। দেখেন এই বাচ্চার বয়স কিন্তু মাত্র 2 মাস প্লাস। অনেকে এই বাচ্চার বয়স বলবে 3 মাস 4 মাস, কিন্তু বিশ্বাস করেন এই বাচ্চার বয়স 2 মাস প্লাস, সর্বোচ্চ 2.5 মাস। 2.5 মাস বয়সে দেখেন এটার সাইজ দেখেন, কালার দেখেন, এর চেয়ে ভালো ময়না কেউ দিতে পারবে না। এটাই হচ্ছে ময়নার মধ্যে সবচেয়ে বড় ময়নার জাত এবং এটা সোনালী ময়না। এই ময়নার বৈশিষ্ট্য হচ্ছে দেখেন আপনারা, এই যে এই বাচ্চা অবস্থায় কানের লতি দেখেন কি গাঢ় হলুদ, এবং পায়ের কালারটা আপনারা দেখেন। হ্যাঁ, আপনাদেরকে একটু দেখাই আমি, এই দেখেন পায়ের কালারটা দেখেন। এবং এই পাখিগুলো হচ্ছে বাচ্চা থেকে ফুসা, আরও ছোটো বাচ্চা থেকে ফুসা এবং সুপার টেম পাখি। দেখেন একটুও ভয় পাবে না, এদের কথা বলার কোয়ালিটি খুবই ভালো হয়, গলার আওয়াজ খুবই ভালো হয়। দেখেন এরা নিজে নিজে খাওয়াটা শিখে নিছে, নিজে নিজে খায়, আবার হাত থেকেও খায়। মানে ওই যে হাত দিয়ে খাওয়াই অভ্যাস করছি, সেই অভ্যাসটা তাদের আছে। তো এরা সবসময় এইভাবে টেম থাকবে, আরও ভালো টেম হবে। আপনারা ঘরের ভিতরে ছাইরা এদেরকে আরও প্রশিক্ষণ দিতে পারবেন। যারা এরকম পাখি নিতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp imo আছে, WhatsApp বা ইমোতে আমাকে মেসেজ দিয়ে রাখতে পারেন। অনেক সময় অনেকে কল দেন, কল রিসিভ করতে পারি না, তো আপনারা WhatsApp বা ইমোতে আপনারা ভয়েস দিয়ে রাখবেন অথবা মেসেজ দিয়ে রাখবেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে দেই, যারা আপনারা পাখি ডেলিভারি নেবেন, এই যে এই পাখিগুলো দেখতেছেন, এই সাইজের পাখির রেট পড়বে পার পিস 7,000 টাকা, জোড়া নিলে 14,000 টাকা, এবং ডেলিভারি খরচ আপনাদের নিজেদের বহন করতে হবে। বাংলাদেশে যে কোনো জায়গায় পরিবহন যেই জায়গায় যায়, বাস যে জায়গায় যায় সেই জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। এখন বিষয় হচ্ছে যে আপনারা অনেকেই অনলাইনে প্রতারিত হইতেছেন কম টাকায় পাখি কিনে, কম টাকায় ভালো পাখি পাওয়া যায় না। তো কিভাবে এই পাখিগুলো ডেলিভারি নেবেন আপনাদেরকে বলে দিচ্ছি। সাথে আরেকটা কথা বলে রাখি, এর চেয়ে ছোটো পাখি যদি নিতে চান, এর চেয়ে ছোটো পাখি নিতে পারবেন। এর চেয়ে একটু ছোটো পাখি পড়বে 6,000 টাকা পিস। এগুলো হচ্ছে প্রায় 2.5 মাস বয়স, 1.5 মাসের বাচ্চা নিতে পারবেন 1,000 টাকা, 1,000 টাকা কমে 6,000 টাকা পিস, এবং 1 মাসের বাচ্চা নিতে পারবেন 5,000 টাকা পিস। তো এই পাখিগুলো যদি নিতে চান 7,000 টাকা পিস, জোড়া 14,000 টাকা। এখানে একটা মেল একটা ফিমেল আছে। তো কিভাবে ডেলিভারি নেবেন সেই প্রসঙ্গে একটু আলোচনা করি। দেখেন আপনারা অনেকে দূর দূরান্ত থেকে পাখি নিতে চান, বাংলাদেশের শেষ সীমানা থেকে। তো আমার লোকেশন হচ্ছে সিলেট মৌলভীবাজার। আমার এখান থেকে যেই যে জায়গায় বাস চলে সেই যে জায়গায় আমি ডেলিভারি দিতে পারবো। সেই ক্ষেত্রে বাসের পরিবহন খরচ এবং পাখির দাম সম্পূর্ণটা অগ্রিম পেমেন্ট করতে হবে, বিকাশ, নগদ বা অন্য মাধ্যমে, যে কোনো মাধ্যমে আপনাদেরকে আগে অগ্রিম পেমেন্ট করতে হবে। অগ্রিম পেমেন্ট করার পরে আমি বাসের মাধ্যমে এই পাখিগুলো ডেলিভারি দিব। ডেলিভারি দেওয়ার পরে যেই গাড়িতে মাল দিব সেই গাড়ির সুপারভাইজারের নাম্বার আপনাদেরকে দিয়ে দিব এবং আপনাদের নাম্বার ওই সুপারভাইজারকে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে মালটা রিসিভ করবেন। তো এই হচ্ছে ডেলিভারির সিস্টেম। আপনারা অনেকে বলেন যে ভাই পাখি পাঠাইয়া দেন, কিছু টাকা আগে দিব, কিছু টাকা হাতে পাওয়ার পরে দিব, এরকম পাখি ডেলিভারি হবে না। হ্যাঁ, অর্ধেক পেমেন্ট মানে হাফ পেমেন্ট নিয়ে পাখি ডেলিভারি হবে না, ফুল পেমেন্ট নিয়ে আমরা পাখি ডেলিভারি দিই। আর আপনারা যারা আমার চ্যানেল দেখতেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কম দামে পাখি কিনতে যাবেন না, ফেসবুকের ভুয়া আইডি থেকে পাখি কিনতে যাবেন না, প্রতারিত হবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।